আমরা ভাগ্যক্রমে যা পাই, দুর্ভাগ্যের তীব্রতায় তা হরহামেশাই হারিয়ে ফেলি। পেয়ে আবার হারিয়ে ফেলার ব্যাপারটা কি নিদারুণ অসহায়ত্বের সংকেত। হারাতে হারাতে এতটাই হারিয়েছি যে এখন কিছু চাইতে গিয়েও দ্বিধাগ্রস্ত হয়ে যায়। অতীত মনে করিয়ে দেয় আমার পাওয়ার সংখ্যার চেয়ে না পাওয়ার সংখ্যাটাই বেশি। ইদানিং নিজের জন্য কেন জানি করুণা হয়। ভাবি আমার জন্য হয়তো কোনো কিছু না চাওয়াটাই হবে চমৎকার সিদ্ধান্ত। অন্তত কোনো অপেক্ষা থাকবে না, না পাওয়ার আর না হারানোর।